আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি ভাইয়া, ভালো আছি। কি বিষয় ভাইয়া?
ভাইয়া আমার একটা SSD card লাগবে কোর্সিয়ারের জেন 4-এর। আমি গত সপ্তাহেও নিয়েছিলাম এটা, আমার আরেকটা লাগবে আর কি একটু।
আচ্ছা, 500 জিবি দেবো নাকি 1 TB?
না, 500 জিবি।
500 জিবি হলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটু ভাইয়া আমাকে, এই যে ভাইয়া, এই মুহূর্তে আমাদের কাছে এই এসএসডিটাই, এটাই নিয়েছিলে?
আমি এটাই নিয়েছিলাম। হ্যাঁ, একটু প্রাইসটা দেখবেন।
আচ্ছা, অবশ্যই ভাইয়া। এই মুহূর্তে এই প্রোডাক্টের প্রাইস 6500 টাকা পর্যন্ত করতে পারবো আমরা।
কি বলেন ভাইয়া, আমি গত সপ্তাহে এটা নিয়েছি 5800 টাকা দিয়ে। আপনি বললেই হলো নাকি? একটু চেক করে দেখেন।
ভাইয়া আসলে এগুলো কিছু করে নাই, প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে। আর একটা বিষয় হলো যে আমরা মানুষের হাতে জিম্মি, আমরা তো আর প্রোডাক্ট তৈরি করি না বা ম্যানুফ্যাকচার করি না, আমাদেরকে নিয়ে আসতে হয়। তো এজন্য আর কি প্রাইস রেঞ্জটা একটু আপ, যার কারণে আপনার জন্য 6500 টাকা লাস্ট প্রাইস করতে পারবো।
ভাই আপনারা জিম্মি না আমরাই জিম্মি আপনাদের কাছে, সেটা বুঝতে পারতেছি না। আমাদের তো ব্যবহার করতেই হবে, লাগবেই।
না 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 না, এমনটাও ভাইয়া না আসলে।
এখন আসলে করার কিছু নাই, যেহেতু দিতে এর নিচে আপনি করতেই পারবেন না।
হ্যাঁ, না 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 ভাইয়া, 6500 টাকায় লাস্ট প্রাইস আর কি।
আচ্ছা ঠিক আছে, কি আর করা, আমরা তো করার কিছু নাই।
ঠিক আছে ভাইয়া, দিতেছি, বিল করে দেবো অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ বিল করে দিন।
এটা হচ্ছে প্রতিদিনের চিত্র। তো আসলে এসএসডিগুলোর দাম এতটাই বেড়ে গেছে যে কেউ যদি কোনো শপে যায় একটু বাকবিতণ্ডা লেগে যাচ্ছে। আসলে এসএসডির দামগুলো কেন বাড়লো, সেই সাথে এই মুহূর্তে কোন এসএসডিগুলো আপনি কিনতে পারেন, সম্ভাব্য প্রাইস আইডিয়াটা কেমন হবে, আগামী কয়েক মাস পর্যন্ত আপনি কেমন প্রাইস এসএসডি কিনবেন, এটা হবে আজকের ভিডিওর মেইন টপিকস। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সাথে থাকবেন, একটা শেয়ার করে দিবেন, আর আসতে পারেন আমাদের কাছে সরাসরি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। র্যামের পাশাপাশি এসএসডির দামেও আগুন লেগে গেছে, এত পরিমাণে দাম বেড়ে গেছে। এখন আসলে অনেকে যখন বিভিন্ন শোরুমগুলোতে যাচ্ছেন এসএসডির দাম শুনে একটু রাগান্বিত হয়ে যাচ্ছেন যে ভাইয়া আমি তো 2 দিন আগে দেখলাম এই এসএসডিটা হচ্ছে 2500 টাকা, এখন 3200 টাকা 3500 টাকা কীভাবে হইলো? তো যাই হোক, এসএসডির দামগুলো সব অনেক বেড়ে গেছে। আমার মনে হয় যে এই মুহূর্তে এসএসডি কেনার সময় আপনাকেও এগুলো জেনে যাওয়া উচিত, নাহলে তো আপনার খারাপ লাগবে মার্কেটে গেলে। আর হচ্ছে কোনটা এসএসডি ভালো, কোনটা আপনার জন্য নেওয়া উচিত, এগুলো নিয়ে একটু আজকে আলোচনা হবে। আর এই মুহূর্তে যে এসএসডিগুলো সবচাইতে নিরাপদ, আমার মনে হয় যে এই ভিডিওটা দেখে আপনি মার্কেটে এসএসডি কিনতে যাবেন, এটা আপনার জন্য খুবই ভালো হবে। তো আমরা একটু দেখবো আজকে আমাদের স্টকে কী কী এসএসডিগুলো আছে। তো এই সময় এসে আপনি কোন কোন এসএসডিগুলো কিনবেন, প্রাইসগুলো কেমন হতে পারে, সর্ব বিষয়গুলো একটু আইডিয়া দিয়ে দিব। তার আগে একটা কথা বলে নেই, আপনি যে কোনো বাজেটের পিসি বিল করুন না কেন, এসএসডিটা অবশ্যই ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। ধরেন আপনি যে পিসিটা বিল করছেন এটা হচ্ছে NVMe তো অবশ্যই, কারণ আসলে এখন তো আর সাটার যুগ নেই, এখন বেশিরভাগ পিসিতে আসলে এসএসডিগুলো ব্যবহার হয় NVMeগুলো। তো আপনি ধরেন আপনার মাদারবোর্ডটা যদি জেন 4 হয়, এখানে অবশ্যই জেন 4 NVMe দিবেন, আর যদি জেন 3 হয় তাহলে জেন 3 দিলেই হয়ে যাবে। সেক্ষেত্রে জেন 4 লাগাতে পারেন, জেন 3-র সর্বোচ্চ রিড রাইট স্পিডগুলো পেয়ে যাবেন। আমাদের দেশে এই মুহূর্তে জেন 3, জেন 4, জেন 5 পর্যন্ত এসএসডি পাওয়া যাচ্ছে। আপডেট যে পিসিগুলো, আপডেট যে মাদারবোর্ডগুলো আসতেছে সেগুলোতে মোটামুটি জেন 5ও আসতেছে, বাট জেন 5-এর প্রাইসগুলো এতটা বেশি, ওটা আসলে এই মুহূর্তে অনেকের ক্ষেত্রে টাচ করা অনেক মুশকিল। তো যাই হোক, এসএসডি চয়েসের ক্ষেত্রে কি কি চয়েস করা যায়, কোন ব্র্যান্ডগুলো আপনার জন্য বেটার হবে, এটা একটা আইডিয়া দিয়ে দেবো। এখানে বেশ কিছু এসএসডি অন্তর বের করে রেখেছে, আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই কোনটা ভালো মন্দ একদম মিলায় বলবো আর কি, আমার মনে হয় একটা বেটার আইডিয়া হয়ে যাবে। আচ্ছা, আমাদের এখানে এসএসডির মধ্যে আমি আমার হাতে পেলাম সবার আগে হচ্ছে কোরশেয়ার এসএসডি নিয়ে একটা বাকবিতণ্ডা হচ্ছিল, কারণ কয়েকদিন আগেও এসএসডিটা 5700-800 টাকায় মার্কেটে পাওয়া যেত। এখন এসএসডিটা কিনতে গেলে আপনাকে 6500 প্লাস কম বেশি এরকম একটা হয়তো খরচ করতে হচ্ছে। এর পিছনে একটা কারণও বলি, আসলে ইন্টারন্যাশনাল মার্কেটেই এসএসডির প্রাইসগুলো আপ হয়ে গেছে। এখানে চিপসেট ইস্যু আছে, ওয়ার্ল্ড মার্কেটে যারা চিপসেট উৎপাদন করে TMSC, 3D9, Samsung, SK Hynix, এই যে চিপ উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে তাদের কারণেই ইন্টারন্যাশনাল মার্কেটে বেড়ে গেছে। আর ইন্টারন্যাশনাল মার্কেটে বাড়ার আগে বাংলাদেশে বাড়ে, এটা আপনারা সকলেই জানেন। ধরেন ওইখানে কেবল অ্যানাউন্স হয়ে গেছে, বাংলাদেশে অ্যাপ্লাই হয়ে গেছে, ব্যাপারটা এরকম আর কি। তো যাই হোক, যেহেতু এরকমই হয়, কিছু করার নাই, আমাদেরকে তারপরেও আসলে এর মধ্য থেকেই চলতে হয়। আর এই এসএসডিটা যদি আপনি এখনও কিনতে চান জেন 4, এটা নিতে চাইলে হয়তো 6400-500 টাকার আশেপাশে আপনাকে কিনতে হবে। 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, অথেন্টিক একটা এসএসডি। এরপরে আমাদের এখানে আছে হচ্ছে, আমি একদম মিক্সিং করে বলছি কেন, 256, 512 আলাদা আলাদা করে বলছি না, যেটা হাতে আসতেছে সেটাই বলে দিচ্ছি। এখানে যেমন আছে লেকজারের একটা সিকিউর ব্র্যান্ড, এই এসএসডিগুলো যথেষ্ট ভালো মানের হয়ে থাকে, পারফরমেন্স কোয়ালিটিতে আপনার অতটা সমস্যা হবে না, বেশ ভালো পাবেন। এটা হচ্ছে লেকজারের NQ790 model, 7000 read write speed আছে, মোটামুটি বেশ ভালো। 1 TB 500 GB ভ্যারিয়েন্টে এটা মার্কেটে পাওয়া যায়। 500 জিবিগুলো হয়তো 7000 প্লাস, 1 TBগুলো 10,000 প্লাস, এরকম আরও চেঞ্জ হতে পারে, একটু ওয়েবসাইট দেখে নেবেন। আর হচ্ছে যেটা এটা আছে জেন 3 সিরিজের, এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, 500 জিবিগুলো 5200-300 টাকার 300-400 টাকার আশেপাশে পাওয়া যায়, আরও হয়তো বেড়ে যেতে পারে, আপনারা একটু দেখে শুনে নিন। আচ্ছা, এরপরে বাংলাদেশ মার্কেটের অত্যন্ত জনপ্রিয় একটা এসএসডি, এটা হচ্ছে কিংস্টনের। কিংস্টনের অনেকগুলো বাজেট এসএসডি আছে, বিশেষ করে NV3 যে সিরিজটা আছে ওগুলো একটু বাজেট ফ্রেন্ডলি, 500 জিবিগুলো হয়তো 5500 এর আশেপাশে পাওয়া যায়। বাট যেটা KC 3000 series, এটার দামটা অনেক বেশি, রেনেগেট সিরিজের দামটা অনেক বেশি থাকে। আপনার KC 1000, 3000 এগুলোতে ডিরাম সহ 1 টেরাবাইটগুলো এখন 12,000 প্লাস হয়ে গেছে। কয়েকদিন আগে এসএসডিটা 11,000 সামথিংয়ে পাওয়া যেত। আর যদি আপনি 500 জিবিটাতে নিতে চান, এটা হয়তো 8,000 টাকা সুই সুই অথবা পার হয়ে যাচ্ছে। তো আপনি দেখে শুনে নিলেন, এগুলো অথেন্টিক এসএসডি এবং আনঅফিসিয়াল দুটাই পাওয়া যায়। আপনি যেটাই নেন না কেন দেখে শুনে নেবেন এবং সেটা যেন ওয়ারেন্টিটা সিকিউর হয় এমন একটা জায়গা থেকে দেখে নেবেন।
এরপরে আর একটা আছে এখানে হচ্ছে ক্রুশিয়াল। ক্রুশিয়াল অনেক ভালো একটা ব্র্যান্ড, বাংলাদেশ মার্কেটে বেশিরভাগ আনঅফিসিয়াল আসে, অর্থাৎ বাংলাদেশ মার্কেটে আসলে একজন ভালো অথরাইজড এখন পর্যন্ত নেই, মাঝখানে ছিল। তো এগুলো নিতে পারেন ডির্যাম সহ 1 টেরাবাইটগুলো, তারপর 500 জিবি ভ্যারিয়েন্টে তাদের পাওয়া যায়, রিড রাইট স্পিড অ্যাভারেজ যথেষ্ট ভালো থাকে, সেটা এসএসডিও তাদের আছে মার্কেটে, এগুলো নিতে পারেন। প্রাইসগুলো চেঞ্জেবল, 1 টেরাবাইট হয়তো 10,000 11,000 পার হয়ে গেছে। আচ্ছা, এরপরে একটা বাজেট ফ্রেন্ডলি এসএসডি আমাদের দেশে আছে, এটা হচ্ছে কিং স্পেক। কিং স্পেকের মোটামুটি খুবই একটা অল্প বাজেটের মধ্যে পাওয়া যেত, এগুলো দামটা বেড়ে গেছে। 128 জিবি যে সাটা এসএসডিটা ছিল 1100-1200 টাকা পাওয়া যেত, এটা মেবি এখন 1400 থেকে 1500 টাকা হয়ে গেছে। তারপর 256 জিবিগুলো যেগুলো 1700-1800 টাকা পাওয়া যেত, এগুলো মেবি 2200 থেকে 2400 টাকা হয়ে গেছে। তো আপনি দেখে শুনে নিলেন। 1 টেরাবাইটগুলো যে সেটা, এটা আগে পাওয়া যেত 6500 টাকায়, এখন মেবি 7500 টাকা পার হয়ে গেছে। প্রাইসগুলো যথেষ্ট ইনক্রিজ করেছে। তাদের এনভিএমই সিরিজও আছে 256 জিবিগুলো মোটামুটি বাজেটের মধ্যে যথেষ্ট ভালো। 256 জিবিগুলো যেগুলো 2200 থেকে 2400 টাকা পাওয়া যেত, এগুলো মেবি 2800 থেকে 3000 হয়ে গেছে, অর্থাৎ দাম কিন্তু অবশ্যই বাড়তেছে। আর 500 জিবিগুলো হয়তো 4500 4700 হয়ে গেছে। তো এরপরে আর একটা ব্র্যান্ড আছে এখানে রেড ড্রাগন। রেড ড্রাগন ব্র্যান্ডটাকে আপনি মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে দামটা তো বেড়ে গেছে, যেটা 1 TB এটা মডেল, এটার মডেলটা হচ্ছে RM 410। এটার আগে প্রাইস ছিল 7500, এখন মেবি 9000 টাকা সুই সুই। RM 510 যেটা ছিল 9000 টাকা, সেটা 11,000 প্লাস হয়ে গেছে। এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এই ব্র্যান্ডটাতে আপনি মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারেন কোয়ালিটি এবং পারফরমেন্সের দিক দিয়ে। এরপরে আরেকটা আছে এখানে কিংসম্যান। কিংসম্যান গেমিং সেগমেন্টে AITC, এরা বেশ ভালো মানের এসএসডি বাংলাদেশ মার্কেটে ম্যানুফ্যাকচার করছে, অর্থাৎ তাইওয়ানিস একটা প্রোডাক্ট। 128 GB, 256 GB, 512 GB, 1 TB, 2 TB এই ভ্যারিয়েন্টগুলো পাওয়া যায়, সাটা এবং এনভিএমই সহ জেন 3 জেন 4 সব কিছু কিন্তু তাদের আছে। এটা একটা বেশ সিকিউর ব্র্যান্ড, আপনি মোটামুটি পছন্দ তালিকায় রাখবেন। এগুলো 256 জিবিগুলো 3000 পার হয়ে গেছে, এনভিএমইগুলো 128 জিবি 2000 পার হয়ে গেছে, 512 জিবিগুলো 5500 পার হয়ে গেছে, 1 টেরাবাইটগুলো 7-8 হাজার হয়ে গেছে। তো যাই হোক, আপডেট প্রাইসগুলো ওয়েবসাইটে আছে। আচ্ছা, এরপরে হচ্ছে টিম। টিম একটা সিকিউর ব্র্যান্ড, আমার মনে হয় যে এই ব্র্যান্ডটাকে মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। তাদেরও প্রাইসগুলো অনেক বেশি। টিমের সাটাগুলো বেশ ভালো ছিল, বাট প্রাইসগুলো নাগালের বাইরে চলে গেছে। এই ব্র্যান্ডটাতেও আপনি আস্থা রাখতে পারেন। এখানে জেন 4 500 জিবি যদি আপনি নিতে চান মেবি 6000 পার হয়ে গেছে, আর 1 টেরাবাইটগুলো 10,000 সুই সুই হয়ে গেছে। এরপরে আমাদের দেশে একটা আছে ওএম ব্র্যান্ড, এটা হচ্ছে পিসি পাওয়ার। এটা মিডিয়াম ক্লাস একটা brand, read write speed average ভালো আছে, মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায় পিসি পাওয়ারকে। এই এনভিএমএগুলো 256 জিবিগুলো আগে ছিল 2100-2200 টাকা, এখন 2800 টাকা হয়ে গেছে। আর যেটা 512 জিবি আগে ছিল 3800 টাকা, 3600 টাকা, এটা এখন 4700 4800 হয়ে গেছে। তার মানে কি 1000-1200 করে কিন্তু ওভারঅল একটা এসএসডিতে দামটা বেড়ে গেছে। এরপর হচ্ছে ওয়ারিয়র, একটা বাজেট ফ্রেন্ডলি এসএসডি চাইনিজ ব্র্যান্ডের।
খুব বেশি ভালো বলা যাবে না, খারাপও না, আমার মনে হয় বাজেটের মধ্যে বেশ সেরা ছিল। এগুলোর দামটা অনেকটা বেড়ে গেছে। আগে এগুলো 3500-3600 টাকায় 500 জিবি এনভিএমইটা পাওয়া যেত, এখন এটাও 4500 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। তো ওয়ারিয়রের 256 জিবি, 512 জিবি এই ভেরিয়েন্টগুলো পাওয়া যাচ্ছে। আমার মনে হয় এটাকে আপনি মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে আমাদের এখানে একটা আছে কালারফুল। কালারফুলের আসলে মোটামুটি কালারফুল একটা চাইনিজ ব্র্যান্ড হলেও তারা কোয়ালিটি ইনশিওর করছে, এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। এখানে তাদের প্রাইসগুলো একদম এলোমেলো অবস্থা। ভবিষ্যৎ আরও কী হবে তারা বলতেছে যে আসলে এসএসডির প্রাইসটা কোথায় যেয়ে দাঁড়াবে তারা জানে না। তো যাক, না জানলে কিছু করার নাই, বেশি না জানলে আমরা তাদেরটা নিব না। যারা বলবে যে হ্যাঁ জানি, যারা সাশ্রয়ী দামে বেটার পণ্যটা দিবে তাদেরটাই নিতে হবে। তো যাই হোক, কালারফুল একটা বেশ ভালো মানে একটা ব্র্যান্ড। 256 জিবিগুলো এনভিএমইগুলো আগে ছিল হচ্ছে 2400 টাকা, এটা 3000 পার হয়ে গেছে। 512 জিবি CN 700 Gen 4 এটা ছিল 5800 টাকা, এটা 6500 পার হয়ে গেছে। তো এই ব্র্যান্ডটাকে আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। আর একটা এখানে আমি পেয়েছি, এটা হচ্ছে পিসি কিং। এটা একটা একদম লো গ্রেডের ব্র্যান্ড। এগুলো যদি প্রয়োজন না হয়, বাজেট না থাকে, সেক্ষেত্রে নিতে পারেন। আদারওয়াইজ বাজেট থাকলে আমি বলবো অবশ্যই রিপুটেড ব্র্যান্ডগুলো নেবেন। এখানে আরেকটা আছে বিলিয়ন রিজার্ভার বিয়ার, এটাও অ্যাজ লাইক this brand, মানে কিছুটা ভালো, এটাকেও বাজেটের মধ্যে নিতে পারেন। 1 টেরাবাইট 500 জিবি 256 জিবি সব ভ্যারিয়েন্টে পাওয়া যায়। এগুলোর প্রাইসটা কিছুটা আপ হয়ে গেছে। 256 জিবি এনভিএমই মেবি এখন 2500 থেকে 2700 টাকার আশেপাশে, 512 জিবি 4500 টাকার আশেপাশে, 1 টেরাবাইটগুলো 7500 থেকে 8000 টাকা জেন 3গুলো পাওয়া যাচ্ছে। টুইনমোস আমাদের দেশে মোটামুটি একটা ভালো মানের ব্র্যান্ড, এটাকে আস্থার সাথে রাখা যায়। তো এটার রিড রাইট স্পিডগুলো অ্যাভারেজ বেশ ভালো আছে, সব সেগমেন্টেই পাওয়া যায় মার্কেটে, মোটামুটি নিশ্চিন্তে নিতে পারেন এই ব্র্যান্ডটিকে। এজিআই এটা একটা তাইওয়ানিজ ব্র্যান্ড, এটাকেও মোটামুটি পছন্দ রেখে রাখবেন একেবারে নিশ্চিন্তে, কোয়ালিটি ভালো আছে। এনভিএমই প্রাইসগুলো একটু ওয়েবসাইট দেখে নেবেন। 256 জিবিগুলো 2500 টাকার এসএসডি 3000 পার হয়ে গেছে, মানে পার হয়ে গেছে সবগুলোতে। কিন্তু আমাকে একটা কথা বলতে হচ্ছে, কারণ আসলে সবগুলোর প্রাইস এলোমেলো অবস্থা। তো এখানে আরও আছে একটা কিং ব্যাংক, এটা একটা বেশ ভালো মানের ব্র্যান্ড। তাদের SATA, NVMe 2 TB, 1 TB, 500 GB, Gen 4, Gen 3 সব কিছু আছে বাংলাদেশ মার্কেটে। এটাকেও পছন্দ লিখে রাখতে পারেন। আমার কাছে যেটা ভালো লাগে যে তাদের ওয়ারেন্টিটা যথেষ্ট মানে ফাস্ট এবং দ্রুত পাওয়া যায়। এটাকে মোটামুটি নিশ্চিত পছন্দ লিখে রাখতে পারেন। 256 জিবিগুলো 3000 সামথিং, 512 জিবি এনভিএমগুলো 5000 প্লাস হয়ে গেছে, 1 টিবিগুলো 8000-এর কাছাকাছি। আর যদি আপনি জেন 3 নেন 10,000 সামথিং। আর একটা ব্র্যান্ড আছে এখানে, এটা হচ্ছে নিওফরজা। নিওফরজা একটা তাইওয়ানিজ ব্র্যান্ড, এটা বেশ ভালো মানের, মোটামুটি আপনি এটাকে সিকিউর হিসেবে রাখতে পারেন। আরও অনেক ব্র্যান্ড আছে যেগুলো আসলে বলতে গেলে সময় গুলাবে না। আরও নর্মাল কিছু ব্র্যান্ড আছে, কিং স্যান্ড, কিং কি কি যেন আর কি এই টাইপের, এগুলো থেকে কিং স্পেক, সরি কিং ফাস্ট, এই ব্র্যান্ডগুলো কিন্তু একেবারে নর্মাল, সেগুলো থেকে দূরে থাকবেন। তবে এসএসডির ক্ষেত্রে, র্যামের ক্ষেত্রে সবসময় সবাই তাইওয়ানকে প্রিফার করে।
ইভেন চাইনিজেও অনেক ভালো ভালো SSD manufacture করছে। কারণ হলো যে চিপ ব্যবহারের ক্ষেত্রে যে SSD যেমন মানের চিপ ব্যবহার করে তাদের কোয়ালিটি কিন্তু ততটাই ভালো হয়। সো আপনি খেয়াল করবেন যে কোন এসএসডিটা কী ধরনের চিপ ব্যবহার করছে। যদি TMSC, 3D NAND, Micron, তারপর হচ্ছে স্যামসাং, SK Hynix, এই টাইপের চিপ যারা ইউজ করে সেই এসএসডিগুলো মানে আশা করা যায় যে ভালো হবে। আপনি এই বিষয়টা মাথায় রেখে এসএসডিগুলো কিনবেন। আর একটা আছে মিফি, এটাও বাজেট SSD ছিল, প্রাইসগুলো যথেষ্ট রিজনেবল ছিল, তাদেরও দাম বেড়ে গেছে। OCPC, আরও অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশে, মেবি 70+ SSD brand আছে। তো এগুলোই ছিল মোটামুটি আজকের ভিডিওর মেইন কথাবার্তা, যে এসএসডিগুলো আসলে বাংলাদেশ মার্কেটে প্রাইস বেড়ে গেছে, ইন্টারন্যাশনাল মার্কেটও বেড়ে গেছে। তবে আমি যে ব্র্যান্ডগুলো এখানে বলেছি তারা যথেষ্ট সিকিউর। আমার সাথে যারা বিশেষ করে SSD ব্যবহার করেন বা কিনেছেন তারা মোটামুটি একমত হবেন আশা করি। আমি চাই আপনি আপনার কষ্টের টাকায় সবচাইতে সেরা জিনিসটি কিনুন এবং সিকিউর ট্রাস্টেড জিনিসটি কিনুন। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনি চাইলে এসএসডিগুলো আমাদের কাছেও কিনতে পারেন অনলাইনে অথবা ফিজিক্যালি এসে ঢাকা, রংপুর, গাইবান্ধা থেকে। আমরা চেষ্টা করব মার্কেট প্রাইসে সবচাইতে বেটার প্রাইস আপনাকে দেওয়ার জন্য, সাথে বেটার ওয়ারেন্টিটা কিন্তু অবশ্যই আমরা ইনশিওর করব। সকল ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।